হ্যালো, আমি স্বর্ণালী, সাইকোলজিস্ট। আমরা অ্যাজ এ হিউম্যান বিং অন্য কারোর বিহেভিয়ার প্রেডিক্ট করতে ভালোবাসি। সাপোজ কেউ অফিসে দেরি করে এলো, আমরা প্রেডিক্ট করতে ভালোবাসি যে ওই বিহেভিয়ারটা কেন করলো। কেউ আপনার সাথে একটু জোরে কথা বললো, বা কেউ ট্রাফিক সিগনালে কেউ সিগন্যাল ক্রস করে খুব তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। আমরা এই বিহেভিয়ারগুলো যে কোনো মানুষের আমরা behaviour as a human being predict করতে আমরা চাই, কারণ আমরা যে কোনো সিচুয়েশনের যে কোনো মানুষের বিহেভিয়ারের একটা এক্সপ্ল্যানেশন আমাদের ব্রেনের দরকার হয়। এটাকে বলে অ্যাট্রিবিউশন। যখন আমরা অন্য কারোর বিহেভিয়ার, সে পার্টিকুলার একটা কাজ কেন করেছে তার পেছনে যদি যুক্তি, মানে কেন করেছে না জানি, আমরা নিজেদের ভিতরে যে অ্যাজাম্পশনগুলো বানাতে থাকি সেটাকে বলে অ্যাট্রিবিউশন। এখান থেকে একটা বায়াস আসে যেটাকে বলে ফান্ডামেন্টাল অ্যাট্রিবিউশন এরার। যেমন যদি আপনি কাজে লেট করে পৌঁছান, আপনি সেটাকে বলেন যে আমার বাড়িতে প্রবলেম ছিল, এই জন্য আমি লেট করে এসেছি। কিন্তু অন্য কেউ যখন কাজে লেট করে আসে, তখন আপনি মনে করছেন যে ও তো এরকমই, রোজই লেট করে, কোনো রেসপন্সিবিলিটি নেই, কোনো কাজের কোনো ঠিক ঠিকানা নেই। আপনার কারণগুলো হয়ে যায় সিচুয়েশনাল কারণের জন্য, যে খুব সমস্যা ছিল এই জন্য আসতে পারিনি। এটাকে বলে অ্যাক্টর অবজারভার বায়াস, মানে নিজের প্রতি নিজে বায়াস। যখন অন্য কারোর সেম বিহেভিয়ার জাজ করছি, তখন ভাবছি ও তো এরকমই, এর জন্য এরকম করেছে, ও তো ঠিকঠাকই না, একদম লেট করে একদম। তখন আমরা তার ইন্টারনাল কারণ দেখছি, তার ডিসপোজিশনাল ট্রেট দেখছি যে সে ভেতর থেকে মানুষটা কিরকম। নিজের বেলায় সিচুয়েশনাল ফ্যাক্টর, অন্যের বেলায় সে ভেতরের তার ট্রেট, মানে সে মানুষটাই এরকম দেখছি। তো this is for today, এই দুটো বায়াস। তো এরপরে পরবর্তীকালে কারোর বিহেভিয়ার যখন জাজ করবেন আর নিজের ব্যাপারে যখন ভাববেন, একটু ভেবে দেখতে পারেন। বাই।